রাজামূলের প্রাচীন রীতি ও প্রথা মেনে রাধা অষ্টমী তিথিতে কোচবিহার বড়দেবীর মন্দিরে স্থাপন করা হলো ময়না কাঠের শক্তিদণ্ড। এদিন ময়না কাঠের এই শক্তিদণ্ডকে স্থাপন করাকে কেন্দ্র করে বিশেষ পুজোর আয়োজন করা হয় রবিবার সকাল 9:30 নাগাদ কোচবিহার বড়দেবীর মন্দিরে। এই বিশেষ পুজোর পর ময়না কাঠের শক্তিদণ্ডকে 3 দিন পর ময়না কাঠের শক্তিদণ্ডকে কেন্দ্র করে তৈরি হবে বড়দেবীর মূর্তি। কথিত আছে, রাধা সপ্তমীর শেষ রাতে এই ময়না কাঠের শক্তিদণ্ডকে কোচবিহার মদনমোহন বাড়ি থেকে বড়দেবীর মন্দিরে নিয়ে আসা হয়। তারপর আজ রাধা অষ্টমীর পূর্ণতিথিতে এই ময়নাকাঠের শক্তিদণ্ডকে বিশেষভাবে পুজো করা হয়। এরপর এই ময়নাকাঠের শক্তিদণ্ডে 3 দিন পর মৃৎশিল্পীরা দেবীর মূর্তি গড়ার কাজ শুরু করেন। পুরোহিত দ্বিজেন্দ্রনাথ ভট্টাচার্য কি বলতে চেয়েছেন শুনবো।
এখানে যে আমাদের বড়দেবী পুজো হয়, এই বড়দেবীর আজকে হলো শুক্লা অষ্টমী। এই ভাদ্র শুক্লা অষ্টমীতে মায়ের যে যুগ মদন কাষ্ঠ আজকে তলিতে স্থাপন হবে, মহাস্নান হবে কাষ্ঠ। মহাস্নান হওয়ার পরে তলিতে স্থাপন হবে, তলিতে স্থাপন হয়ে বিশেষ পুজো হবে, ভোগ বলি সমেত পুজো হবে। হওয়ার পরেই আজ থেকে 3 দিন ওই অবস্থায় হাওয়া খাবে। হাওয়া খাওয়ার পরে 3 দিন পর ওই যুগে মাটি দিয়ে মায়ের মূর্তি স্থাপন হবে। তার মানে ওই যুগটাই হলো মায়ের মেরুদণ্ড, বলতে গেলে মেরুদণ্ড।
এই পুজোকে কি বলা হয়, কি নাম দেওয়া?
এটা ধর্মপাঠ বলে। ধর্মপাঠের মাধ্যমে আজকে আমাদের এই যুগ স্থাপনা বসবে তলিতে।
আপনার নাম?
আমার নাম দীনেন্দ্রনাথ ভট্টাচার্য।
তারপরে বৃন্দাবনের আগের দিন থেকে পুজো আরম্ভ হবে এবং দশমী পর্যন্ত এখানে পুজো চলবে। আর বিশিষ্ট ব্যক্তিরা আমাদের বড় দেবীকে দেখতে আসেন।
আজকে বড়দেবীর ধরমপাট বলে এটাকে।
এবং আমার মনে আছে, আমি একবার ছোটোবেলায়
এখানে যুগকে নিয়ে এসে বিশেষ যুগকে নিয়ে এসে যুগের মহাস্থান যুগকে নিয়ে আসা হচ্ছে ঝুলদাসে এবং তারপরে সকালে পুজো শুরু, পুজো অন্তে পুজোর পরে মায়ের যুগের মহাস্নান করা হয়।
এই আগে যে মহারাজা ছিলেন উনি অষ্টমীর দিন অঞ্জলি দিতে এসেছিলেন। ওই একবারই উনি এসেছিলেন স্টেটের আমলে, তখন ওনার রাজত্ব ছিল, সেই সময় উনি এখানে এসেছিলেন।
মহাস্নানের পরে যুগের টলিতে স্থাপন করা হবে এবং
আর দেবী পুজোটা আজকে তো আমার মনে হয় 300 বছর ধরে চলছে।
টলিতে স্থাপনের পর পরবর্তী বিশেষ পুজো, পুজো অন্তে পায়রা বলি, পুজোরা পায়রা বলি হবে এবং তারপরে পরমান্ন ভোগ দিয়ে পুজো আজকের মতো সমাপ্তি হবে।
আর আমি দুবার বসে আছি, মহারাজার অবর্তমানে মহারাজার রিপ্রেজেন্টেটিভ হয়ে আমাকে কাজগুলো করতে হয়। যেমন আজকে পুষ্পাঞ্জলি মহারাজা দেবেন, উনি থাকছেন না, আমাকে দিতে হয়।
আজকে এই উদ্দেশ্যে ধর্মের হনুমান দণ্ড, যেটা আমাদের দক্ষিণ সেটা আজকে এখানে দেবী বাড়িতে আসবে।
অষ্টমীর দিন ঘাটটা আমাকে দিতে হয়। রথের সময় রথের দড়ির টান আমাকে দিতে হয়।
তো পুজো অন্তে আবার ব্যাক করে মনমোহন বাড়িতে নিয়ে যাওয়া হবে।
এরকম নানা রকম পূর্বাবর্তী কাজ আছে।
আমাদের এখানে সেটা নিয়ে এসছেন আমাদের। আজকে হচ্ছে রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীতে আমাদের বড়দেবীর ওই যুগ এসে এখানে টলিতে স্থাপন হয়, সেই উদ্দেশ্যে পূজাটা, এটাকে ধরমপাট বলে। আজকে যুগ শেষ রাত্রে চলে আসছে মঙ্গমোহন বাড়ির থেকে দেবী বাড়ি মন্দির। এখানে বিশেষ পুজো, পুজো শুরুর পরে মহাস্নান, মহাস্নানের পর বিশেষ পুজো এবং টলিতে বাঁকে যুগকে স্থাপন করা হবে। এবং টলিতে স্থাপন করার পর 3 দিন ওই যুগকে হাওয়া খাওয়ার পর তারপরে আমাদের চিত্রকর আছে, চিত্রকর খড়বাটির কাজ শুরু করে।
বিশেষ কোনো পুজো আছে?
আজকে বিশেষ পুজো, আজকে তো বিশেষ পুজো চলছে, আজকে বিশেষ পুজো চলছে ধরমপাট উপলক্ষে। এই পুজো অন্তে মায়ের মহাস্নান হবে, মহাস্নানের পর যুগ স্থাপন হয়ে যাবে টলিতে। আবার বলি হবে পায়রা বলি, দুজনা পায়রা বলি।
বলি কি বলি রয়েছে?
ঠাকুরমশাই, এই ময়না কাঠের মানে যে ব্যবহার, এটার একটু বিষয়টা বলুন না ইতিহাস।
ময়না কাঠকে সেই পিরিয়ড থেকে এটাকে, কারণ যেহেতু মায়ের এটাকে তোমার মেরুদণ্ডই বলতে পারো, সুতরাং এর উপরে এটা শক্তির অঙ্গ আর কি। আর তার সঙ্গে সামনে আমাদের এই যে এক্ষুনি চলে আসলো হনুমান দণ্ড মনমোহন বাড়ির থেকে। হনুমান দণ্ডটা এটা শক্তির অঙ্গ, এটা হনুমানের শক্তির অঙ্গ। এটা এক্ষুনি চলে আসলো, ওনার উদ্দেশ্য একটু পুজো আছে।
তবে ময়নাকাঠের শক্তিদণ্ডকে দেখতে ভিড় ছিল লক্ষণীয়। কোচবিহারে বড়দেবীর মন্দির ঘুরে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।